নিয়ামতগুলা কি আমরা তো জানার দরকার। আল্লাহ বলবেন যাও এবং এবার আলেমদের কাছে। তাহলে আলেমদের শুধু দুনিয়াতে দরকার না হাসরের ময়দানেও দরকার পড়বে? জান্নাতেও দরকার পড়বে কি পড়বে না? আর জোরে বলেন, পড়বে কি পড়বে না? এখন একদল আছে বলে আলেমদের দরকার নাই, আলেম ছাড়াই আমরা দিন চালাইতে পারি। তাবলিগ নামের সাদিয়ানিরা সন্ত্রাসী গোষ্ঠী, জুড়ে বলেন ঠিক কিনা? ওই সমস্ত সন্ত্রাসী গোষ্ঠীদেরকে ছাত্রলীগকে যেমন নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, সন্ত্রাসী লীগকে নিষিদ্ধ করতে হবে, জুড়ে বলেন ঠিক কিনা? তারা মানুষ মারে, আলেমুল আমাদেরকে হত্যা করে, এরা কখনো সত্যিকারের হকপন্থী হতে পারে না, জোরে বলেন ঠিক কিনা? এরা ভণ্ড। আল্লাহ রসুল এক হাদিসের মধ্যে বলেছেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিক। আল্লাহর রসুল বলেন, চার দলের অন্তর্ভুক্ত হও, হয়তো আলেম হও, না হয় আলেমের ছাত্র হও। আলেমের ছাত্র হইতে পারলা না, আলেমকে সহযোগিতা করো, তাও পারলা না, আলেমকে মহব্বত করো। ওয়ালা তাকুন খামিসান, পাঁচ নাম্বার দলের অন্তর্ভুক্ত হইও না। যারা বলে আলেম দরকার নাই, তারা পাঁচ নম্বর দলের অন্তর্ভুক্ত। আল্লাহর রসুল বলেন ফাতুহলিক, পাঁচ নাম্বার দলে যারা যাবে তারা ধ্বংস হয়ে যাবে। এটা আমি মৌলবীর কথা না আল্লাহ রসুলের কথা? আর রসুলে বলেন কার কথা? পাঁচ নাম্বার দলের অন্তর্ভুক্ত যারা হবে তারা ধ্বংস হয়ে যাবে। যারা ধ্বংস হবে তারা কখনো কামিয়াব হতে পারে না। জোরে বলেন ঠিক কি না? দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত, আখেরাতেও ক্ষতিগ্রস্ত। সবাই মিলে যাবে আলেমদের কাছে, আলেমদেরকে জিজ্ঞাসা করবে, আপনাদের কাছে আমরা অনেক ওয়াজ শুনেছি, নসিহত শুনেছি, আপনাদের কাছে অনেক ভালো ভালো আমরা নসিহত শুনে দুনিয়ার জীবনযাপন করে আজকে জান্নাত পর্যন্ত আপনাদের কথা মতো এসেছি। জোরে বলেন ঠিক কি না?